বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের পটুয়াখালী জেলার পর্যটন কেন্দ্র কুয়াকাটা সমুদ্র সৈকত পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবে পরিচিত। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের কুয়াকাটা বাংলাদেশের অন্যতম নৈসর্গিক সমুদ্র সৈকত। এটি বাংলাদেশের একমাত্র সৈকত যেখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। প্রতিদিন বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা আসেন এখানে। পর্যটকরা সৈকতে গোসল করাকে বেশি উপভোগ করেন। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে ট্রাভেল উইথ ফারাবি নামের একটি ইউটিউব চ্যানেলে নারীদের গোসল করার ভিডিও আপলোড করে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। প্রশাসনের নাকের ডগায় বসে এসব কার্যক্রম করে কিভাবে পার পাচ্ছেন এই চ্যানেলের মালিক তা নিয়ে প্রশ্ন পর্যটকদের। দুই হাজার বাইশ সালের চার এপ্রিল থেকে চ্যানেলটিতে নারীদের গোসল করার ভিডিও আপলোড করা শুরু করেন। দুই বছর তিন মাসে এই চ্যানেলটিতে আশিটি ভিডিও আপলোড করলেও নজরে আসেনি প্রশাসনের। তবে বিভিন্ন মাধ্যমে এই চ্যানেলটির স্বত্বাধিকারীর খোঁজ করতে থাকলে পাল্টে ফেলেন চ্যানেলের নাম। নতুন নাম দেয়া হয় লাইফ is travel.
আপনার এই যে চ্যানেলটি যেভাবে মহিলাদের বা যারা পর্যটকরা, মহিলা পর্যটক, মেয়ে পর্যটক যারা এখানে ঘুরতে আসে, তারা ম্যাক্সিমামই আসে এখানে সমুদ্র গোসলের জন্য। কারণ সমুদ্রে গোসল করা একটি আলাদা প্রশান্তি আছে, যে প্রশান্তির জন্য তারা সমুদ্রে গোসল করতে নামে। কিন্তু এটা আসলে কিছু অসাধু ব্যবসায়ী বলেন বা অসাধু ব্যক্তি বলেন, অসাধু প্রতিষ্ঠান বলেন, যারাই এই কাজটা করে না কেন, আসলে এটা কাম্য নয়, এটা কাম্য নয়। আমরা যখন এই ভিডিওগুলো যখন আমাদের সামনে আসবে বা যাদের ভিডিও করা হয় গোপনভাবে তাদের সামনে আসবে, তখন তারা অবশ্যই ফ্যামিলির সাথে বসে যদি দেখে, সেক্ষেত্রে তারা অস্বস্তি বোধ করবে। এক্ষেত্রে অনেকের মানহানি হয়ে যায় এবং অনেকে এইগুলো নিয়ে আসলে সমাজে মুখ দেখাতে পারে না। তো আমি আমরা হ্যাঁ আমরা বলবো এভাবে যাতে ভিডিও আর না হয় এবং এই ব্যাপারটা একটু কঠোরভাবে হস্তক্ষেপ করার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
দেখা যায় ট্যাক্সি হয়তো।
আমি আবারও একটি কুয়াকাটার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গাইস, দেখুন বস্তার ফাঁক থেকে কিভাবে ঝিনুক বের করছে।